শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 7ই অগ্রহায়ণ 1432 ইংরেজি 24শে নভেম্বর 2025, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী, থাকবে রাত্রি 6টা 16 মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ পূর্বসারা নক্ষত্র, পূর্বসারা নক্ষত্র থাকবে রাত্রি 7টা 58 মিনিট পর্যন্ত, ঠিক তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 7টা 58 মিনিটের পর জন্মগ্রহণ করবে, বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবেন। যে সকল জাতক জাতিকা রাত্রি 2টা 29 মিনিট 19 মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতের, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের কোনো প্রকারের দোষ নেই, তবে রাত্রি 7টা 58 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা তেমন নেই, তবে রাত্রি 6টা 16 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বের যাত্রা নিষেধ। রাত্রি 7টা 58 মিনিটের পর পুনঃযাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম আজকে রয়েছে বিবাহ। বিবাহের প্রথম লগ্ন রয়েছে রাত্রি 7টা 58 মিনিটের পর 9টা 45-এর মধ্যে। পুনঃ দ্বিতীয় লগ্ন যেটি রয়েছে সেটি রাত্রি 3টা 35 মিনিটের পর শেষ রাত্রি 6টা 2 মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজকের দিনটি একটি বিশেষ দিন হলো। আজকের দিনে শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের আজকের আবির্ভাব তিথি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি প্রথমেই আপনাদেরকে বলছি, যারা কলকাতা বা কলকাতার আশেপাশে আছেন, আপনারা আগামীকাল অর্থাৎ 25শে নভেম্বর মঙ্গলবার আপনারা আমাকে কলকাতার বেলঘরিয়ার চেম্বারে পেয়ে যাবেন।
দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে খুব সাবধানে থাকতে হবে। নানাবিধ সমস্যার মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। প্রত্যেকটা কাজের মধ্যে মনসংযোগ বজায় রাখবেন। যে কোনো ধরনের সমস্যা কিন্তু আজকে আপনার জীবনে আসছে, বিভিন্ন ধরনের সমস্যা আপনার কর্মে বিঘ্ন ঘটতে পারে, আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে। তাই আজকের দিনটি আপনাকে ভীষণভাবে খুব সাবধানতা অবলম্বন করে এগোতে হবে। পারিবারিক আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে সাবধানে থাকবেন। আজকে কোনো হটকারিতা সিদ্ধান্ত নেবেন না। হটকারিতা সিদ্ধান্তে আপনার সমস্যা হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আজকে কর্মে মনোসংযোগ বজায় রাখুন, কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না। কলিগদের থেকে, সহকর্মীদের থেকে আজকে একটু সাবধানে থাকাই ভালো আছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক থাকলেও ব্যবসার মধ্যেও ছোট ছোট সমস্যা আপনার সামনে আসতে পারে। তাই বিচলিত হবেন না, খুব ধীর স্থিরে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, ব্যবসায় স্বাভাবিক ফলও লাভ করবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই চতুর্থী তিথি, এই চতুর্থী তিথির মধ্যে যদি আপনি দেবাদিদেব মহাদেবকে জল দিতে পারেন, ভোলেনাথের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করে নিন, আর 7 বার জপ করুন হুং ক্রৌ যা রা লা আ বা ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। দেখবেন বাধা বিপত্তি কম আসবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে শরীরের প্রতি যত্ন নিন, কারণ আজকে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার শরীর আজকে আপনার সাথ নাও দিতে পারে, তাই শারীরিক সমস্যা এ জর্জরিত হতে পারে বৃষরাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু কর্মে মনোসংযোগের অভাব থাকবে। শরীর আপনার ভালো থাকবে না, ফলে কর্মে বিভ্রাট হতে পারে, কর্মে সমস্যা হতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন বৃষরাশির, সাবধানে থাকবেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের দিনটি স্বাভাবিকভাবে এগোবে। তবে ব্যবসায়িকদের ব্যবসা খুব একটা ভালো হবে না। ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনোসংযোগ বজায় রাখতে হবে। বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যেতে পারে বৃষরাশির। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। জল প্রদানের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি অনবরত বলতে থাকুন, আর ঠিক তারপরে আপনি দেবাদি মহাদেবকে স্মরণ করে জপ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতাৎ। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ঝামেলা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অশান্তি, ঝামেলা এগুলো হতে পারে। তাই আজকে বন্ধু বান্ধব থেকে, আত্মীয় স্বজন থেকে একটু সজাগ থাকুন, বাইরের লোকজনের থেকেও একটু সজাগ থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আপনার অশান্তি, ঝামেলা এগুলো হতে পারে। সেই ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বাক্য প্রয়োগ করতে হবে আপনাকে আজকে খুব বুঝে, কারণ আপনার ভালো কথাটাই অন্যের কাছে খারাপ হয়ে যেতে পারে। তাই বাক্য প্রয়োগের ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনি কর্মের স্থানে আপনি কর্মে ছাড়া অন্যত্র কোনোভাবে মন বিচলিত করবেন না। কারো সমস্যা বা কারোর কোনো আলোচনার মধ্যে আপনি নিজেকে জড়িয়ে ফেলবেন না, তাতে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে একটু সাবধানে থাকুন পার্টনার থেকে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে মিথুন রাশি। তবে সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করুন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন, আপনাদের লাভযোগ রয়েছে। তাই আপনাদের আজকের দিনটি আপনাদের অনুকূলে থাকছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকছে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন, কর্মে আপনাদের লাভ হবে, কর্মে উন্নতি হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ। কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় আপনারা আজকে লাভবান হতে চলেছেন। কর্কট রাশি জাতক জাতিকারা, দেবী মা লক্ষ্মী দেবী আপনাদের আজ কৃপা করেছে।
কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে একটু চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে সকালে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, অধিক মাত্রায় খরচ হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কিন্তু খরচের মাত্রাটা অধিক হবে। সিংহ রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের স্বাভাবিক আজকের দিনটি কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে কর্মচারীর সাথে আজকে দ্বন্দ্ব, অশান্তি এগুলো হতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু সাবধানে থাকবেন। পার্টনারের সাথে আপনার সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে সাবধানে থাকতে হবে সিংহরাশি। সিংহরাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি মা লক্ষ্মী দেবীকে জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলা কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটিকে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি 7 বার জপ করে ব্যবসা শুরু করুন। তার আগে গৃহে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে আপনি বাড়ি থেকে বের হবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকারা আজকে সহায়তা লাভ করছেন, কোনো না কোনো ব্যক্তির আপনি সাহায্য লাভ করতে চলেছেন। আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফলপ্রদান হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের দিনটি আজকে স্বাভাবিকভাবেই অতিবাহিত হবে কন্যা রাশির। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, তবে অন্যের সাহায্যে আপনার ব্যবসার আজকে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদের আজকে শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং মা দুর্গা দেবীকে আপনি প্রণাম করুন এবং জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 7 বার বলে আপনি দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকারা আজকে সুসংবাদ পেতে চলেছেন। আপনারা আজকে ভালো একটা খবর আপনাদের কাছে আসছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাবেন। বেকাররা চাকরি প্রাপ্তির সুসংবাদ পেতে পারেন। যারা অবিবাহিত ছেলে মেয়ে রয়েছেন তুলারাশির, তাদের বিবাহের সুসংবাদ আসতে চলেছে। তুলারাশির যারা কর্মজীবনে আছেন আপনাদের জন্য দিনটি ভালো। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনি আপনার ডিপার্টমেন্ট থেকে শুভ সংবাদ পেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে আজকে তুলারাশি। তবে তুলারাশির বিদ্যার্থীদের জন্য আজকে খুব শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সঙ্গে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। জপ করুন নম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপগ্ন পনত হস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে ভয় ভয় মনোভাব তৈরি হবে। মনের মধ্যে একটা ভয় ভীতি আপনার কাজ করবে। ফলে আপনার মাইন্ড, মানসিকতা আজকে ভীষণ ভীষণ দুর্বল থাকবে এবং চঞ্চলও থাকবে। কর্মে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে স্বাভাবিক থাকলেও কোনো কোনো বিষয়ে অনেক সময় অশান্তির সম্মুখীন আপনি হতে পারেন। তাই সজাগ থাকবেন বৃশ্চিক রাশির দাম্পত্যিক জীবনে যারা রয়েছেন। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিকই থাকবে, তবে কর্মে বিভ্রাট ঘটার একটা সম্ভাবনা রয়েছে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, কারণ ভয় ভীতি ভাবই আপনার কর্মে বিঘ্ন ঘটাতে পারে যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তাই সেই ক্ষেত্রে আপনাকে একটু খুব সজাগ সচেতন থাকতে হবে। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে আপনারা হনুমানজিকে প্রণাম করুন, জপ করুন ওম বাগেশ্বরাওই নমঃ এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। ধনুরাশির আজকের দিনটি বিপদের দিন। যে কোনো মুহূর্তে আজকে আপনি বিপদগ্রস্ত হতে পারেন। চলার পথে বিপদ হতে পারে, গৃহের কর্মে বিপদ হতে পারে, আপনার যে কোনো ধরনের বিপদে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন। তাই ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। ধনুরাশির যারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে রয়েছেন, সেই ক্ষেত্রেও খুব সজাগ সচেতন থাকুন ধনুরাশি। ধনুরাশির যারা কর্মজীবনে আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মের স্থানে সমস্যা হতে পারে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন ধনুরাশি, তাদের বলবো খুব সজাগ সচেতন থাকুন। ধনুরাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায়। তবে মাথায় রাখবেন, অল ওভার ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু আজকে বিপদের সূচনা আছে, তাই সজাগ সচেতন থাকবেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবজিকে তার লিঙ্গে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। জপ করার পর মহাকাল ভৈরবের মন্ত্রটি 7 বার জপ করুন। হুম ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের। মকর রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও বিভিন্ন কারণে আপনার ব্যয় অধিক হবে। মকর রাশির যারা কর্মজীবনে আছেন, কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। মকর রাশির ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক ফললাভ হবে। মাথায় রাখবেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার ব্যয় হতে পারে। আবার আজকের দিনে মকর রাশি জাতক জাতিকারা কোনো বড় কোনো ধরনের বিনিয়োগ ব্যবসায় করবেন না। মকর রাশির বিদ্যার্থীদের মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, সঙ্গে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অস্থিরতা বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতা চরম থাকবে কুম্ভ রাশি। কুম্ভ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও খুব চঞ্চলতা দেখা যাবে এবং এই কারণে সমস্যা হতে পারে। কুম্ভ রাশির কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে। ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন কুম্ভ রাশি, তাদের বলবো কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। কুম্ভ রাশির সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আজকে খুব সজাগ থাকুন, তা না হলে আপনার কর্মের ভুলের জন্য আপনি আপনার উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন, তাই কর্মে আপনি খুব সাবধান থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। হিসেব নিকেশের গণ্ডগোল কিন্তু ব্যবসায়ী হতে পারে, তাই হিসেব নিকেশের ক্ষেত্রে একটু সজাগ সচেতন থাকবেন। কুম্ভ রাশির বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে বলতে সঙ্গে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 28 বার দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ ক্রোধী দেখাবে এবং উত্তেজনা বশীভূত হয়ে আপনার চলমান ছন্দে আজকে বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের। মীন রাশির যারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আছেন, আপনারা আজকে সতর্কতার সঙ্গে দিনটি অতিবাহিত করবেন। তা না হলে যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে একটা ভীষণ বাজে রূপ ধারণ করতে পারে। মীন রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনি সহকর্মীর থেকে সাবধানে থাকুন এবং আপনার কর্মের ওপরেই মনোসংযোগ বজায় রাখুন। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভই বলা যেতে পারে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করুন। সঙ্গে সাড়ে সাতই চলছে আপনাদের, তাই আপনারা আজকে শনি মহারাজজিকে প্রণাম করবেন এবং ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই সুবিধাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, আগামী 25শে নভেম্বর মঙ্গলবার আপনারা আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতার বেলঘরিয়ার চেম্বারে। দর্শক বন্ধু, আপনারা নাম বুকিং করেই চেম্বারে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।